নীলি, তোমার টাইম স্টার্ট। তোমার কাছে মাত্র এক মিনিট সময় আছে।
না না, তাড়াতাড়ি করো।
আজকে এক মিনিট সময়ের ভেতরে যে সব থেকে বেশি ডিম খেতে পারবে সে পেয়ে যাবে পুরো দুশো টাকা পুরস্কার।
ভালো করে ছাড়াও, ডিম কিন্তু ভেঙে যাচ্ছে, ভালো করে ছাড়াও, ভালো করে ছাড়িয়ে খাও।
ভালো করে ছাড়িয়ে খেতে হবে তাড়াতাড়ি। নীলির একটা ডিম ছাড়াতেই তো সতেরো সেকেন্ড লেগে গেল।
ডিম ডিম ফাটাতেও লেগে গেল সময়।
হ্যাঁ, তোমাকে ডিম ফাটিয়ে ছাড়িয়ে খেতে হবে এক মিনিট সময়।
খাও খাও, আস্তে আস্তে, গলায় আটকালে জল আছে পাশে।
হ্যাঁ, এক মিনিট সময়ের ভিতরে যে সব থেকে বেশি ডিম খেতে পারবে সে পেয়ে যাবে আজকে দুশো টাকা পুরস্কার।
খাও খাও। একটা একটা হয়েছে।
দেখি কার ভাগ্যে আছে।
দুশো টাকা তো আমার ভাগ্যে আছে আজকে।
হ্যাঁ, দেখা যাবে আজকে মৌ রয়েছে, ঠিক আছে।
টাইম দেখো, টাইম,
চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। চল্লিশ সেকেন্ডে কটা ডিম হচ্ছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা দু নম্বর ডিম হচ্ছে, তাই তো?
দু নম্বর ডিম। হ্যাঁ,
তাড়াতাড়ি পঞ্চাশ সেকেন্ড হয়ে গেল, মাত্র এক মিনিট সময়।
ও আর দশ সেকেন্ড,
এক মিনিট, এক মিনিট সময়, এক মিনিট, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর দশ সেকেন্ড। এ ডিম
পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, স্টপ স্টপ, টাইম আউট.
দুটো মাত্র, এক মিনিট, দুটো।
তাহলে নীলি কটা খেয়েছে? চলো নীলির জন্য জোরে তালি, দুটো ডিম খেয়েছে।
তালি।
এইবার কে আসবে?
এবার আসবে মৌ, দেখি মৌ কটা খেতে পারে।
মৌ চলে এসো। মৌ দেখি এক মিনিট সময়ের ভিতরে মৌ কটা ডিম খেতে পারে।
হ্যাঁ,
তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
না না, দেখি দেখি
নাও তাড়াতাড়ি, এক মিনিট সময়, মাত্র এক মিনিট সময়। ডিম ছাড়ানোরও একটা টেকনিক আছে, ঠিক আছে?
দেখি মৌ কটা খেতে পারে। হ্যাঁ
দেখি আজকে এত বললো, তুমি কি পারবে?
অবশ্যই, দুটো না তিনটে খেতে হবে।
নীলি খেয়েছে দুটো। দেখি নীলিকে হারাতে গেলে তিনটে খেতে হবে।
হ্যাঁ, পাশে থেকে শাশুড়ি মা দেখছেটা কি?
তাড়াতাড়ি। ও বাবা, মৌজা কামড় দিচ্ছে, তাহলে একটা ডিমেই ও দিন শেষ।
এ তাড়াতাড়ি, ও হেরে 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 হেরে।
তাড়াতাড়ি খাও, তোমার হয়ে গেছে পঁচিশ ছাব্বিশ সেকেন্ড। দেখি দেখি, না না, হারবে না, হারবে না।
দেখি দেখি, একটাই শেষ হলো না এখনো, কতক্ষণ হয়েছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে পঁয়ত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড হয়ে গেছে।
ও নীলি নীলি চল্লিশ সেকেন্ডে দুটো খেয়েছিল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, চল্লিশ সেকেন্ড হয়ে গেল, চল্লিশ সেকেন্ড হয়ে গেল।
একেই বলে ননদ বৌদির মাথায় ফাটিয়ে দেবে। এ ডিম ফাটাতে গিয়ে মাথা ফাটাবে।
তাড়াতাড়ি, তোমার হয়ে গেল এই পঞ্চাশ সেকেন্ড, আর দশ সেকেন্ড, মাত্র দশ সেকেন্ড।
আর দশ সেকেন্ড। এ এক মিনিটে একটা ডিম, ছি ছি ছি, কি লজ্জা।
ওর মুখেই তো এখনো শেষ হয়নি, খাবে কি করে?
মুখে শেষ।
তোমার টাইম স্টপ।
ননদিনী পুরো হেরে, মাত্র একটা ডিম।
মৌ খেয়েছে একটা, একটা ডিম খেয়েছে। চলো মৌয়ের জন্য তাও হাততালি।
হ্যাঁ হ্যাঁ, তাও হাততালি।
এইবার কে আসবে?
এবার আসবে আমি
এইবার আসবে বৌদি।
বৌদি। ইয়েস,
দেখি এবার বৌদি, তুমি প্রস্তুত হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ,
তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। এখনো অবধি কিন্তু নীলি জিতে রয়েছে।
ইয়েস।
নীলি খেয়েছে দুটো, মাত্র এক মিনিট সময়। এক মিনিট সময়ের ভিতরে কে কটা ডিম খেতে পারে, আজকে যে সব থেকে বেশি ডিম খেতে পারবে সে পেয়ে যাবে পুরো দুশো টাকা পুরস্কার।
হুম, ও
এখনো রিম্পা আছে, শাশুড়ি মা আছে, ঠিক আছে? খেলা অত সহজ হবে না। নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুটো হলো দুটো।
একবারে।
করে দিচ্ছে।
জানো আটকায় না, ঠিক আছে? সাইডে জল আছে, জল ব্যবহার তুমি করতে পারো, ঠিক আছে?
হুম,
তোমার হয়ে গেছে পঁয়ত্রিশ ছত্রিশ সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি নীলিকে হারাতে পারে কি পারে না।
আমার মাই জিতবে।
সাবধান, গলা যেন না আটকায়, সাবধান, ঠিক আছে?
ও হয়ে গেছে তিনটে, আমার পার পড়ে গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে পঞ্চাশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড। চলো চলো দেখি দেখি দেখি, নীলি হেরে, নীলি হেরে, নীলি হেরে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তোমার time up, time up, time up, time up.
তিনটে খেয়েছে, একটা ছাড়িয়েছে।
তিনটে খেয়েছে।
ও নীলিকে হারিয়ে দিয়েছি।
কিন্তু তুমি তিনটেই কাউন্ট হবে।
তিনটে কাউন্ট হবে, কিন্তু দেখে আমাকে কেউ হারাতে পারে নাকি?
এইবার চলে এসো রিম্পা, তাড়াতাড়ি দেখি রিম্পা হারাতে পারে কি পারে না।
রিম্পা যাও। হ্যাঁ দেখা যাক।
এখন কিন্তু জিতে রয়েছে Arpita, নীলিকে হারিয়ে দিয়েছে।
হ্যাঁ হুম হুম, নাও নাও।
রিম্পা তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। তোমার কাছেও মাত্র এক মিনিট সময় আছে, এক মিনিট সময় আছে।
রিম্পা যেটা কাকতালি ডিমগুলো ভাঙছে না খুব সহজে।
তাড়াতাড়ি দেখি আজকে এই দুশো টাকা কে জেতে, কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে দেখি।
আমাকে হারাতে গেলে চারটে খেতে হবে। মনে হচ্ছে আমি জিতবো। মনে হচ্ছে Arpita ই জিতবে। এ রিম্পার এখনো ছাড়ানোই হলো না, খাবে কি?
দেখা যাক।
দেখা যাক।
রিম্পা কিন্তু রিম্পা কিন্তু আগের দিন জিতেছিল, হ্যাঁ রেকর্ড ভেঙে দিয়েছিল।
হ্যাঁ চারটে ডিম খেয়েছিল।
দেখি আজকে রিম্পা পারে কি পারে না।
আজকে আজকে রিম্পাকে আজকে আজকে রিম্পা ছাড়াতেই পারলো না।
আজকে ছাড়াবে
রিম্পার হয়ে গেছে তিরিশ সেকেন্ড।
এ বাবা, তিরিশ সেকেন্ডে একটা ডিম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি আজকে আজকে Arpita কে রিম্পা হারাতে পারে কি পারে না।
রিম্পা নাও, পারবে না, পারবে না। আমাকে হারানো তো সোজা না আজকে।
আচ্ছা ঠিক আছে, সেটা সময় বলে দেবে, সময় বলে দেবে সেটা,
এখনো শাশুড়ি মা আছে।
দুটো খেয়ে নিল।
মুখে মুখেরটা কিন্তু শেষ করতে হবে।
এখনো সময় বলে দেবে।
আমি পুরো শেষ করেছিলাম মুখেরটা, ওই পরস্পর ঢুকিয়ে নিলে হবে না।
আচ্ছা ঠিক আছে, সেটা তো আছেই।
ওই দেখো।
তোমার হয়ে গেছে পঞ্চান্ন সেকেন্ড।
হুম,
মুখেরটা শেষ করো তুমি। জল খাও, জল খাও, জল খাও, তোমার টাইম আপ হয়ে গেছে, জল খাও।
খাও, জল খাও, গলায় আটকায় না। তাহলে কি হবে?
তুমি খেয়েছো তিনটে, মানে Arpita আর তুমি দুজনাই সেম সেম।
হ্যাঁ কিন্তু কিন্তু আমার মুখে পুরো শেষ হয়ে গেছে, মুখে এখনো ভর্তি।
এইবার আসবে শাশুড়ি মা, সেটা পরে বিচার হবে, এখনো শাশুড়ি মা আছে।
শাশুড়ি মা দেখা যাক। ঠিক আছে শাশুড়ি মা দেখি কি করে।
শাশুড়ি মা মানেই পুরনো চাল।
হ্যাঁ রেডি।
তুমি রেডি? তোমার টাইম স্টার্ট। দেখি শাশুড়ি মা বৌমাদের হারাতে পারে কি পারে না।
নাও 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 নাও, পারবে না, পারবে না।
দেখা যাক পুরোনো চালের দম কত।
দেখা যাক
আজকে হিসাব মতন এখনো জিতে আছে কে?
কে জিতে আছে, তোমরা বলো।
রিম্পা, রিম্পা আর Arpita দুজনাই তিনটে খেয়েছে, ওই জন্য বিবেচনা করাটা মুশকিল আছে।
হ্যাঁ দেখা যাক। হ্যাঁ
দেখি শাশুড়ি মা পারে কি পারে না।
গলায় আটকে না যায়, বয়স হয়েছে কিন্তু।
শাশুড়ি মার হয়ে গেছে একটা ডিম,
সাবধানে খাও, সাবধানে খাও।
শাশুড়ি মার একটা হয়ে গেছে,
আস্তে আস্তে খাও, গলায় আটকে যেন, বয়স বেড়েছে। আর খোসা শুদ্ধ খেয়ে নিও না জানো।
তিরিশ সেকেন্ড হয়ে গেছে।
তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড একটা খেয়ে নিল।
হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সাবধানে খাও মা, বয়স হয়েছে, সাবধানে খাও।
নাও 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 নাও, আরে গলায় আটকে যাবে, গলা আটকে যাবে।
দেখা যাক যদি তিনজনাই তিনটে তিনটে খেয়ে নেয় তাহলে দুশো টাকা কে পাবে?
কে জানে?
ওর জন্য
তোমার হয়ে গেছে পঞ্চাশ সেকেন্ড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি জল খাও, জল খাও, গলায় যেন আটকায় না।
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, স্টপ।
খোসা আছে, খোসা আছে তোমার ডিমে। স্টাফ দুটোকে একটা মুখে ঢুকিয়েছে।
তাহলে আজকে জিতে রয়েছে কে?
আজকে জিতে রয়েছে কে?
বলতে গেলে Arpita জিতেছে, কিন্তু ও পুরো শেষ করেছিল।
Arpita আর রিম্পা।
দেখেছো? না, এটা নিলে ঠিক বলেছে, আমার মুখেরটা কিন্তু পুরো শেষ করেছিলাম আমি।
তার মানে মা তিনটে ছাড়িয়ে আবার একটা এমনি ছাড়িয়ে ফেলেছিল।
দেখো আমি তোমায়
হ্যাঁ, আমি ছাড়িয়ে আবার রেখে দিয়েছিলাম।
যেহেতু মা
বলছি বন্ধুরা, তোমরাই বিচার করো এই দুশো টাকা উপহারটা কাকে দেওয়া উচিত,
তারপরেই নেওয়া হবে।
একদম একদম
Arpita কে না রিম্পাকে। আর যদি তোমরা বলো যে আমরা দুজনে ভাগ করে নেবো তাহলে নিয়ে নাও।
একদম
আমি নেবো না ভাগ করে আজকে, আমার হোক,
তো বন্ধুরা তোমরাই তাহলে বিচার করো কে জিতেছে আজকে, কমেন্ট করে অবশ্যই জানিও।
তারপরে আমি পুরস্কার নেব।
তারপরে তারপরে
তারপরে পুরস্কার।
তারপরে এই পুরস্কার দেওয়া হবে পরের ভিডিওতে।